বিতর্ক যেন পিছু ছাড়ছে না দেশের ক্রিকেটের পোস্টার বয় খ্যাত সাকিব আল হাসানের। গেল ডিসেম্বরে বোলিং অ্যাকশনের ত্রুটির কারণে আইসিসি নিষেধাজ্ঞার মুখে পড়েছিলেন তিনি। আর এবার জুয়ার সঙ্গে জড়িয়ে নতুন বিতর্কের জন্ম দিলেন দেশ থেকে নির্বাসিত এই অলরাউন্ডার তারকা। আইসিসি বোলিং নিষেধাজ্ঞা কাটিয়ে উঠেছেন মাত্র গতকাল, আর এরই মাঝে আবারও অনলাইন জুয়ার মাঝে জড়িয়ে গেলেন সাকিব। আজ শনিবার বাংলাদেশ সময় সন্ধ্যায় সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে নিজের অ্যাকাউন্টে ওয়ান এক্স বেট নামে একটি পরিচিত জুয়ার কোম্পানি বিজ্ঞাপন শেয়ার দেওয়া হয়।
ওয়ান X Bet, your history, your victory.
যদিও দেশের আইনে সকল প্রকার জুয়া নিষিদ্ধ, তবে সে আইনে তোয়াক্কা করছেন না সাকিব। বছর দুয়েক আগেও অন্য একটি betting company bet winner news নামের একটি পোর্টালে শুভেচ্ছাদূত হয়েছিলেন সাকিব। সেবারও চরম বিতর্কের মুখে পড়েছিলেন এই অলরাউন্ডার। তখন তিনি ছিলেন জাতীয় দলের ক্রিকেটার। আর এরও আগে জুয়ারির কাছ থেকে পাওয়া তথ্য গোপন করে ক্রিকেট থেকে নিষিদ্ধ হয়েছিলেন তিনি। তবে এবার দেশে নেই সাকিব। দেশের জার্সিতে আর খেলতে পারবেন কিনা তা অনিশ্চিত। আর দেশের বাইরে থাকা ও বাংলাদেশ ক্রিকেট বোর্ডে বিসিবির কেন্দ্রীয় চুক্তিতে না থাকা দুইটা মিলিয়ে সাকিবের ক্ষেত্রে দেশের আইন প্রযোজ্য হবে না। তবে প্রশ্ন থেকে যায়, যেটা দেশের আইনে নিষিদ্ধ সেই বিষয়ে প্রচারণা সাকিবের ইমেজকে কতটা প্রশ্নবিদ্ধ করবে, পাশাপাশি দেশে থাকা তার ভক্তদের কেমন প্রতিক্রিয়া হতে পারে।